হজ ও উমরা শরীয়তসম্মত হওয়ার হিকমত। ইসলামে হজ ও উমরা শরীয়ত সম্মত হওয়ার অন্যতম হিকমত হল পাপ পঙ্কিলতা থেকে মানুষের অন্তরকে পবিত্র করা, যাতে আখিরাতে আল্লাহর দেওয়া সম্মানিত স্থানের জান্নাতের অধিবাসী হওয়া যায়। আল্লাহ তাআলা বলেছেন, যে ব্যক্তি এ ঘরের হজ পালন করল এবং অশালীন কথাবার্তা ও গুনাহ থেকে বিরত রইল, সে নবজাতক শিশু, যাকে তার মা এ মুহূর্তেই প্রসব করেছে, তার ন্যায় নিষ্পাপ হয়ে ফিরবে। সহিহ বুখারী, হজ, হাদিস নং 1521, সহিহ মুসলিম, হজ, হাদিস নং 1350, তিরমিজি, হজ, হাদিস নং 811, নাসাই, মানাসিকুল হজ, হাদিস নং 2627, ইবন মাজাহ, মানাসিক, হাদিস নং 2889, আহমদ, 2-410, দারেমি, মানাসিক, হাদিস নং 1796।